সিজলিং আপনারা রেস্টুরেন্টে খুবই সহজে তৈরি করে থাকি। আপনারা সেম স্টাইলে প্রন, বিফ, চিকেন সিজলিং করতে পারেন। প্রথমে একটা কড়াইতে আমি সামান্য পরিমাণ আদা জুলিয়ান দিয়ে দিচ্ছি আর বেসলিফ সস দিয়ে দিব। আর সিজলিংয়ের যে ইনগ্রিডিয়েন্টসগুলি ছিল সেগুলি আমি আগে থেকে একটু সয়া সস এবং কর্নফ্লাওয়ার দিয়ে ডিপ ফ্রাইতে ফ্রাই করে রাখছিলাম। তারপরে একটু বেসলিফ সস দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিব। এরপরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল আমার ফ্রাই করা সেগুলি দিয়ে দিচ্ছি, সাথে একটু টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে একটু লবণ, হালকা চিনি, তারপরে হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ চিকেন পাউডার দিয়ে দিচ্ছি, হালকা লবণ খুবই অল্প। এগুলি দিয়ে সুন্দর করে সিজলিংটা এখানে ফ্রাই করে নিব বেসলিফ সসের মধ্যে। একটু সময় নিয়ে 3-4 মিনিট ফ্রাই করবেন এখানে। এরপর আমি এখানে দিয়ে দিব চিলি সস। চিলি সস দিয়ে সুন্দর করে আবার সুন্দর করে এখানে রান্না করে নিব সিজলিংটা। আপনারা যে সিজলিংয়ের ইনগ্রিডিয়েন্টসগুলো ফ্রাই করবেন তখন একটু কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে হালকা সয়া সস দিয়ে ফ্রাই করলে হয়ে যাবে। তারপরে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আমি এখানে, হালকা থাই ওয়েস্টার সস, সামান্য পরিমাণ সয়া সস দিয়ে সুন্দর করে আবার রান্না করে নিচ্ছি। এরপরে সামান্য পরিমাণ কাঁচা পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সহজে এবং ইজিভাবে সিজলিং তৈরি হয়ে গেছে। এরপর আমি এক ডাব্বু এখানে ছোটো ডাব্বু দিয়ে ঘি দিয়ে দিচ্ছি, যেন ঘিয়ের ফ্লেভারটা আসে, তাহলে আপনার সিজলিংটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে এই সিজলিংয়ের রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।